একদিন একজন তরুণ শিল্পী উনি একটি সুন্দর ছবি এঁকে একটি ব্যস্ততম রাস্তার মোড়ের একটি দেয়ালে ছবিটিকে আটকিয়ে দিলেন এবং তার নিচে ছোট করে লিখে দিলেন, এই ছবিতে কি কি ভুল আছে ধরিয়ে দিন। পরের দিন চিত্রশিল্পী গিয়ে দেখলো সেই ছবিতে অনেক লাল কালির দাগ, এখানে ভুল, এই জায়গায় ভুল, এরকম মার্কিং করা, ওয়ার্ড চিহ্ন দেওয়া ইত্যাদি। ছবিটি দেখে ওনার মনটা অনেক খারাপ হয়ে গেল। ছবিটি তিনি ওখান থেকে নিয়ে তার শিক্ষক অর্থাৎ তার যে গুরু ছিলেন তার কাছে নিয়ে গেলেন। নিয়ে বলল, গুরুজি, আমি আপনার কাছে ছবি আঁকা শিখেছি অনেক দিন, এরপরে এই ছবিতে এতগুলো ত্রুটি বের হলো, কিভাবে আমি জীবনে এগিয়ে যাব? তখন তার সেই শিক্ষক, সেই বিজ্ঞ শিক্ষক বললেন, তুমি ছবিটি অনেক সুন্দর এঁকেছো, এই ছবিটি আবার একটা কাগজে আঁকবা, আঁকার পরে সেই ছবিটি আবার যে দেয়ালে তুমি টাঙিয়ে দিয়েছো সেই দেয়ালেই গিয়ে টাঙিয়ে দিবে এবং ছবির নিচে শুধু তুমি লিখবে ছবিতে কি কি ভুল আছে সংশোধন করে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এরপরে তিনি তাই করলেন। তার পরের দিন গিয়ে দেখলেন ছবিতে কোনো ভুল কেউ ধরেনি। এর পরদিন আবার তিনি গেলেন, সেখানেও কোনো ভুল পেলেন না। এক সপ্তাহ পরে যখন গেলেন তখনও দেখলো যে এই ছবিতে কোনো ভুল নেই। আসলে সত্যি কি জানেন, অন্যের ভুল ধরা খুবই সহজ। আসুন, অন্যের ভুল নয়, অন্যের ভুলের সংশোধনের জন্য সবাই একসাথে কাজ করি, জীবনকে সুন্দর করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।